হ্যালো ফ্রেন্ড, আজ আমি আছি ইলামপুর। আজ আঠেরোই চৈত্র, কাল উনিশে চৈত্র ইলামপুর শ্মশানকালী পুজো। আমি এখন মায়ের মন্দিরের সামনে আছি, দেখতে পাচ্ছ ইলামপুরের শ্মশানে আছি। কালকে মায়ের পুজো আছে। এখানে বহু তিরিশ আছে, যেমন আছে এখানে এল এল সাউন্ড আছে, চ্যাটার্জি সাউন্ড আছে, সাউন্ড স্টার আছে, সাউন্ড সেন্টার মোজাম আছে, star sound আছে, আর আছে surbani Mike, আর এন আর আছে, commando sound আছে, আর আছে এম এস সাউন্ডের আরসিএফ। এই কটা সেট বন্ধুরা, যারা আসতে চাইছো কালকে চলে আসবে। কাল সকালবেলা পজিশন আছে, জলযাত্রী আনতে যাওয়ার মতন আছে, আর রাত্রিরে কম্পিটিশন রাত দশটার পর থেকে। যারা আসবেন চলে আসবেন বন্ধুরা। আজ আমি একাই এসেছি, আর আমার সাথে আমার রানী আছে। কেউ থাকুক বা না থাকুক, রানী আমার সঙ্গে সারা সারা জীবন থাকবে বন্ধুরা। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে মায়ের মন্দিরটা সাজিয়েছে। আর ভিডিওটা সবাই দেখতে থাকো ফার্স্ট ক্লাস পর্যন্ত। তোমার জন্য এত রাত পর্যন্ত আছি বন্ধুরা। সবাই বুক ভরা ভালোবাসা দেবে ভিডিওটার মধ্যে। তোমার জন্য এতখানি কষ্ট করছি। আর ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে সবাই লাইক করে দেবে। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবে লাস্টে, পুরোটা দেখে দেখতে থাকো ভিডিওটা। আজ আমি একাই আছি বন্ধুরা, দেখা হচ্ছে ভিডিওর মধ্যে, দেখতে থাকো। কালকে এখানে মা থাকবে, কালকেও আসবো, সব কিছু দেখতে দেবো বন্ধুরা, দেখতে থাকো। এই সামনে এল এল সাউন্ডে মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ এল এল সাউন্ডে সব চোঙ রেডি আছে। আর যে মাইকের আওয়াজটা আছে রঙ্কিনী মৌলোর, সকালবেলা যে ভিডিওটা ছেড়েছি ওখান থেকে আওয়াজটা আসছে, মানে পাশাপাশি। আর এল এল সাউন্ডে বক্স লাটানো হয়ে গেছে, চোঙও রাউন্ড চোঙ বেঁধে ফেলেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। দশ রাত গেলাম, চলে এসেছি, হ্যাঁ রাত্রে আর নয় ওইটুকুই। দেখতে পাচ্ছ বন্ধুরা রাউন্ড চোঙ বেঁধে ফেলেছে। এখনো পর্যন্ত সেট ঢুকেছে, সাউন্ড স্টার ঢুকে গেছে, star sound ঢুকে গেছে, মোজাম ঢুকে গেছে। এখনো বাকি সেটগুলো ঢোকে নেই, ঢুকবে কিছুক্ষণের মধ্যেই বন্ধুরা। দেখতে পাচ্ছ এল এল সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। যারা আসবে কালকে সবাই চলে আসবে সকাল সকাল, সকাল থেকেই বাজবে, ফাঁকা জায়গা। পিছন দিকে যাই বন্ধুরা, দেখতে থাকো। পিছন দিকে মানে জায়গাটা একটু শর্ট আছে এখানটা, মানে বেশি করে দেখাতে পারবো না বন্ধুরা। দেখতে পাচ্ছ এল এল সাউন্ডকে, আমার এই মিডলের চোখটা হেভি লাগে, সবুজ কালারটা তুখোর লাগে, যাই হোক বা নাই হোক। গুড়বাড়ি হুগলি এল এল সাউন্ড মাল লোডিং করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
আর কিছুক্ষণের মধ্যে মনে করো ঘন্টাখানেকের মধ্যে মাল চেক করবে এল এল সাউন্ড। এর পাশে একটা মাল ঢোকে, এর সামনেটাই চ্যাটার্জি আছে যা সম্ভব, এখনো মনে হয় আসেনি চ্যাটার্জি সাউন্ড, এর সামনেটায় থাকে, গিয়ে দেখি এসেছে কি আসেনি, গিয়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো সামনে গিয়ে। এই সামনে সাউন্ড স্টারের মাল বাঁধার কাজ চলছে, sound star new box first fill, দেখতে পাচ্ছেন মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছেন মাল বাঁধছে, আজকেই ফার্স্ট ফিল আছে এখানে সাউন্ড স্টার, দেখতে পাচ্ছেন বক্স লাগানো হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই চোখ ফোঁক বাঁধবে,
এই বাবালটা
দেখতে পাচ্ছ বন্ধুরা সাউন্ড স্টার। হ্যাঁ চোখ দেখাও দেখাও তাড়াতাড়ি নাও, ঠাকুরের গান বাজাবে এক্ষুনি। দেখলে তো বাজিয়ে দিয়েছে ঠাকুরের গান, সাউন্ড স্টার দেখতে পাচ্ছ। মায়ের গানটাই মাত্র বাবার বাজিয়ে দিল, ঠাকুর দেখেই বললো কপিরাইট দেবে নাকি গানটা চালাই। এ বন্ধুরা দেখতে পাচ্ছ মায়ের গান চলছে সাউন্ড স্টারের, এটা ফার্স্ট ফিল এখানেই আছে, সাত হাজারে বাজবে বন্ধুরা। এ বন্ধুরা পাশের দিকে যাই, আর কি কি বক্স ঢুকেছে দেখি, তোমরা দেখতে থাকো বন্ধুরা, আর সবাই লাইক করে দাও, যারা নতুন হয় তারা সাবস্ক্রাইব করে দাও, দেখতে থাকো। এই সামনে সাউন্ড সেন্টার মোজামের মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছেন বক্স লাটানো হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে বক্স লাটানো হয়ে গেছে। হ্যাঁ দেখতে পাচ্ছ সবাই আমার ভিডিও দেখে এরা সব বলছে, আর সবাই বক্স ধরে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। পিছন দিকে যাই, হ্যাঁ দেখতে পাচ্ছ খুব পরিমাণে কাজ করছে এরা। এখানে সুশান্ত দাদা দড়ি টান দিচ্ছে এখন, এই যে চুং ফুং সব লাগাবে কিছুক্ষণের মধ্যেই। আর এর পাশে আছে star sound, দেখাচ্ছি star sound মাল লাটতেছে কি লাটাইনে, কারণ আমি মাল অনেকক্ষণ আমি অনেকক্ষণ এসেছি সাতটার সময়, মানে সবাই মাল লাটাইনে, মাল ঢুকে গেছিলো, আমি ফুল লাটানো দেখাচ্ছি বন্ধুরা, বুঝতে পারছো তোমরা।
দেখতে পাচ্ছ সব মাল বাঁধার কাজ চলছে। আর সামনের দিকে যাই, সামনের দিকে star sound আছে, দেখাচ্ছি বন্ধুরা। star sound কংসারিপুর, দেখতে থাকো। এই যে এই সামনে star sound আছে, star sound এখানে ছিল আট বছরে। এই যে বক্স লাটাতে লাগিয়ে লেগে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, দুটো ছয় চাপে দিয়েছে স্টার সাউন্ডের। star sound কংসারিপুর হুগলি। চোং সব আটা হয়ে গেছে, সব চোং খোলা ছিল, অনেকক্ষণ আগে মাল ঢুকেছে। সব দড়ি ফড়ি বাঁধছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ এই যে কাকারাও আমার ভিডিও দেখে, মানে খুব ভালো লাগছে, মানে এরা সবাই দেখে, মানে দেখতে পাচ্ছ। ছয়গুলো তোলে নেই, ছয়গুলো তুলবে কিছুক্ষণের মধ্যে।
ভালো বাজছে, ঠিক আছে। তোমার আমি দেখে নিয়েছি গিয়ে।
ঠিক আছে, ঠিক আছে, তুমি এবার দেখে নেবে, তোমাকে দেখা যাবে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ডিজি সময় চলে এসেছে মন্টুদার, চলে যাবো বাড়ি এবার, অনেক সাতটায় এসেছি,
কালকে কখন আসবে?
কালকে দশটায়।
ওর না
না না বাড়ি চলে গেছিলাম। এর পাশে আছে surbani Mike, দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। ছয়গুলো আটাবে কিছুক্ষণের মধ্যেই, দেখো টানাটানি দিচ্ছে। বন্ধুরা দেখতে থাকো, আর সবাই লাইক করে দাও, নতুন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
মাল ফিটিং হচ্ছে বলে দাও,
হ্যাঁ মানে সুরবানি আছে, সুরবানির কাছে যাই,
ঠিক করে করবে।
সুরবানির কাছে যাই বন্ধুরা, দেখতে থাকো। এই মাইকের মাল লাটানো কাজ চলছে, দেখতে পাচ্ছ দুটো বক্স লাটানো হয়ে গেছে, আর একটা তুলছে, এবার টান ফান দেবে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর আরেনা সাউন্ড আর কামান্ডা সাউন্ড এই সামনেটা দিয়েছে খেপিমার জায়গাটাই, আর বাকি যেমন আছে দেখাচ্ছি সব কিছুই, দেখতে থাকো। দেখতে পাচ্ছ surbani Mike, এটা নতুন তিরিশটা, আর পুরাতনটা ভাড়া গেছে, ওটা কি আছে মেমারি কোথায় আছে দেখতে পাচ্ছ।
চোং ফোং সব আটে নিয়ে আঁটবে, মেশিনপত্র সব এই পাশে আছে, সব কিছু দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। আর সবাই ঝাড় ঝাড় লাইক করে দাও। কালকে বাজার ভিডিও চলে আসবে সকাল সকাল, চাপ নেই। গাড়ি ঠিক করে ফেলেছি আমার রানীকে, রানী এখন ছুটছে দমদার আর মজাই আছে ওই কারণে। মালটা এবার টান দেবে কিছুক্ষণের মধ্যেই। এর সামনে আছে স্টার, তারপরে আছে সাউন্ড সেন্টার মোজাম আর চ্যাটার্জি সাউন্ডের মাল বাঁধবে এবার। সব কিছু দেখাবো। আমার মুখটা না দেখায়নি সকাল থেকে মনে হচ্ছে, দেখতে পাচ্ছ দাড়ি ফাড়ি বড় হয়ে গেছে, কাটবো না এখন, টাইম হলে কেটে নেবো। দেখতে পাচ্ছ স্টার সাউন্ডের কাছে যাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। আর এন আর সাউন্ড আর কামান্ডো সাউন্ডের সোলোর মাল বাঁধা হচ্ছে রঙ্কিনী মায়ের তলায়, দেখতে পাচ্ছ। এটা ইলামপুরেতেই এসেছে, কিন্তু মালটা এখান থেকে বেঁধে ওরা পজিশন করবে। দুটো সেট পুরো পরপর মাল বাঁধার কাজ চলছে। এই যে কামান্ডো সাউন্ড আছে দেখতে পাচ্ছ, কামান্ডো সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। এটা মায়ের তলায় বাঁধছে, এখান থেকে ওরা পজিশন করে নিয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। মাল বাঁধা অনেকক্ষণ আগে হয়ে গেছে। কামান্ডো সাউন্ড নিউ সোলো মালটাকে এখানেই প্রথমবার দেখলাম, মানে সাউন্ড সেন্টার মোজামদার হাতে তৈরি, দেখতে পাচ্ছ বন্ধুরা। ডিজিও চলে এসেছে দেখতে পাচ্ছ, এরা পজিশন করে নিয়ে যাবে। মানে আমরা ওখানে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, মানে জানি না যে মালটা এখানে আছে। দেখাচ্ছি তোমাদের, কথাবার্তা বলে দাও,
ডিজি থাকলে বলে দাও, ডিজি এখানে
বলে দাও কি বলবে বলো,
বলো গো, কি বলবো, আমরা তো জানি।
লজ্জা পেয়ে পেয়ে আলা হয়ে গেলে হবে। ওই যে আরেনা সাউন্ডের মাল এখানে বাঁধা হচ্ছে, দেখো গাড়ির ফ্ল্যাশ লাইট জ্বেলে দিয়েছে প্রত্যেকে। মাল মানে কখন ঢুকেছে আমরা জানি না, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি মাল কখন ঢুকবে কখন ঢুকবে, কিন্তু মাল এখানে কখন ঢুকে রেডি হয়ে গেছে। মানে সকালবেলা যেখানে মানে পজিশন করে আসছিল বাপি সাউন্ড মানে বেঙ্গল কিং, ওখানে মালটা বাঁধছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, মেশিনে কানেকশন করে নে, করবে কিছুক্ষণ বাদেই। আরেনা সাউন্ড দেবীপুর পূর্ব বর্ধমান, একদম লাইট নেই, যা করে ফ্ল্যাশের লাইটে কতখানি দেখাবো পারছি জানি না তোমাদের বন্ধুরা।
লাইট একটু বাইরেছি মানে ইয়ে করে। আর সামনে না মালগুলো বাজছে রং রঙ্গিনীতে ওই এতে বাপি সাউন্ড, এপাশে বেঙ্গল কিং সব ওখানে বাজছে সমাজ, আওয়াজগুলো ওদেরই আসছে দেখতে পেলে।
পাঁচশো কম নেই।
এই আমাদের সাগর দাও ভিডিও বানাচ্ছে দেখতে পাচ্ছ, commando sound. হ্যাঁ লাইটটা অন্ধকার হয়ে যাচ্ছে। এ বন্ধুরা এবার ওই পাশে surbani Mike ঢুকে পড়েছে, star sound ঢুকে পড়েছে, মোজাম সাউন্ডের তিরিশ ঢুকে পড়েছে, এম এস সাউন্ডের আর সি এফ আছে, সব কিছুই দেখাবো, তোমার দেখতে থাকো আর সবাই লাইক করে দাও বন্ধুরা, গিয়ে সব দেখাচ্ছি। এই সামনেটা এবারে এম এস সাউন্ডের আর সি এফ করেছে দেখতে পাচ্ছ, এম এস সাউন্ডের আর সি এফ এর মাল বাঁধার কাজ চলছে, বেসগুলো সব উঠে গেছে, চারটে বেস দেখতে পাচ্ছ, শুধুমাত্র এবার এগুলো উঠবে। আর মেশিন সব লাটানো হয়ে গেছে দেখতে পাচ্ছ, সব মেশিন লাটানো হয়ে গেছে বন্ধুরা। এই সব পিছনটা এ করছে আর লাটাচ্ছে ভালো করে, পপ বেস দেখতে পাচ্ছ। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ লাটানো হচ্ছে, এবার দড়ি ফড়ি বাঁধবে, বেল টান দেবে তাহলেই হয়ে যাবে। তারপরে ওপরে এগুলো বসাবে। এই যে সামনে চ্যাটার্জি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে দেখতে পাচ্ছ। এই যে সামনে দেখতে পাচ্ছ বক্স লাটানো হয়ে গেছে বন্ধুরা, সামনে গিয়ে দেখাচ্ছি। আর রাউন্ড সঙ্গে গান বাজছে, জোর গানটা বাজছে, মানে কপিরাইট পড়ার চান্স, কিন্তু একটু বেশি বকবো কেউ কিছু মনে করবে না, ভজ ভজ করে বকতে হবে। দেখতে পাচ্ছ বক্স লাটানো হয়ে গেছে, এখন দড়ি টান দিচ্ছে ওপরগুলোর। চ্যাটার্জি সাউন্ড নিউ তিরিশ দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ চ্যাটার্জি সাউন্ড বক্স বাঁধা তো হয়ে গেছে মিনিমাম, টান দিচ্ছে পিছন দিক থেকে।
দেখতে পেলে মানে এই বাঁধে বলে মানে অনেকক্ষণ আগেই এসেছি, আমি এসেছিলাম তখন মানে ভিডিও করিনি, কারণ বক্সটা বাঁধলে দেখতে ভালো লাগবে, তোমাদের দেখানোর জন্যই এতক্ষণই মানে অপেক্ষা করছি। একটু লেট করে ভিডিওটা ছাড়বো, কিন্তু তোমরা সবাই দেখবে বন্ধুরা, সবাইকে শেয়ার করে দেবে সমস্ত বন্ধুদের, সবাই যেন দেখতে পারে আর সবাই যেন আসতে পারে এখানে। এই জায়গাটাই বিশাল বড় পজিশন। সামনে ভালোবাসার গান চলছে, সবাই শুনে নাও, ভালোবাসা যায় শুধু তাকে, এই গানটাই চলছে। আর আমি একটু বেশি বকতে হচ্ছে বন্ধুরা, বললাম তোমাদের প্রথমেই, কারণ কপিরাইট গান যা হয় বুঝতে পারছো। দেখে নিলেন চারি সাউন্ডের মাল মানে মিনিমাম হয়ে গেছে। সবাই বন্ধুরা দেখতে থাকো।